জানিনা কে ছিলা তুমি, তবু টিম আপ করছো আমার সাথে। একটা কথাই বলতে চাই ভাইয়া, ভিডিওটা কোনোদিন যায় যদি তোমার সামনে, প্লিজ একটা কমেন্ট কইরা যাও ছোট ভাই হিসাবে। তুমি অনেক ভালো ছিলা, মারো নাই আমারে, আমি চাইলে তোমাকে মাইরে দিতে পারতাম। কারণ একটাই, এতক্ষণ রিমোট দিলাম দুজনে মিলে, তুমি চাইলে আমারে মাইরা দিতে পারতা, কিন্তু তুমি মারো নাই আমারে। তোমারে একটা কথাই বলতে চাই, ভিডিওটা পরে যদি তোমার সামনে ছোট ভাই হিসাবে একটা কমেন্ট কইরা যাও।